এখন কিন্তু শীতকাল, নানান রকমের সবজি পাওয়া যাচ্ছে। সবজিগুলো যেভাবে রান্না করেন বা ভাজি করেন খেতে কিন্তু খুবই মজা। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. আজকে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজি করব। চলেন রেসিপিটা শুরু করে দিই।
চুলাটা ধরিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এখন তিন টেবিল স্পুন রেগুলার তেল দিয়ে দিব। তেলগুলো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলগুলো গরম হয়ে গিয়েছে। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পাঁচটা কাঁচামরিচ কেটে নিয়েছি, কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এক স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আধা স্পুন জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি, আধা স্পুন রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো কেটে রেখেছি, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতন লবণ দিয়ে দিব। এখন একটা কাঠি দিয়ে নাড়িয়ে দিচ্ছি। দুই মিনিট ভেজে নিব। দুই মিনিট পর যে বাঁধাকপিগুলা কেটে রেখেছি দিয়ে দিচ্ছি। সবগুলো বাঁধাকপি দিয়ে দিয়েছি। এখন পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর আস্তে আস্তে বাঁধাকপিগুলো উল্টিয়ে দিব কাঠি দিয়ে। ভাজিগুলো উল্টিয়ে দিয়েছি, আবারও পাঁচ মিনিট অপেক্ষা করব। ভাজি কিন্তু হয়ে গিয়েছে প্রায়। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন। আরও দুই মিনিটের মতো অপেক্ষা করব ধনিয়া পাতা দিয়ে। ধনিয়া পাতাগুলো ভাজির সাথে একটু মিক্স করে নিব। এখন চুলাটা অফ করে পরিবেশনে চলে যাব। সিম্পল হলেও এই রেসিপিটা কিন্তু অনেক দারুণ। বাসায় একবার হলেও ট্রাই করুন। আমার এই রেসিপিটা বিশেষ করে ব্যাচেলরদের জন্য একটু হলেও উপকারে আসবে। আশা করি আমার এই মজার বাঁধাকপি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।